নমস্কার সবাইকে। এটা আজকে আমার প্রথম ছোট্ট একটা vlog ভিডিও। এর আগে আমি কোনো vlog video করিনি। তো আজকে রেডি হয়ে চলে এসেছিলাম মেয়ের বান্ধবীর জন্মদিনে। তো দেখো এখানে কত সুন্দর আয়োজন করেছে এরা, খুব ভালো আয়োজন করেছে। বাইরে চারিদিকে ওর ছোটোবেলার থেকে বড় হওয়া পর্যন্ত ছবিগুলো দিয়ে ডেকোরেশন করেছে। খুব ভালো লেগেছে এই আইডিয়াটা। আর তারপর তো চারিদিকের পরিবেশও খুব ভালো লাগলো আমার। আর সব থেকে বিশেষ আমার এই ভিডিওতে তোমরা একটু খেয়াল করো, মেয়েটা বসে আছে বার্থডে গার্ল, আর ওর ফ্রেন্ডকে দেখে, মানে আমার বান্ধবী মেয়েকে দেখে, ওর বেস্ট ফ্রেন্ড আর কি, ওকে দেখে দেখো এক্সপ্রেশনটা দেখো বার্থডে গার্লের, মানে এত ভালোবাসে, এত ভালোবাসে। যাই হোক, এরকম ভালোবাসা সারা জীবন থেকে যাক বান্ধবীদের মধ্যে, বন্ধুদের মধ্যে। আর এখানে বিভিন্ন রকম আয়োজন করা ছিল বাচ্চাদের এন্টারটেন করার। এই যে একজন যেমন ট্যাটু করছে, খুব সুন্দর বাটারফ্লাই এঁকে দিয়েছিল, খুব ভালো লেগেছিল। আর এই যে এখানে বার্থডে কেক কাট কেক কাটিং হচ্ছে, তো সব বাচ্চাগুলো খুব এনজয় করেছে। এত সুন্দর ডেকোরেশন না, মানে সত্যি মানে খুব ভালো লেগেছে। আর এই যে অর্কেস্ট্রা এসেছিল, বাচ্চাদের নাচ দেখবো নাকি আমরা এদিকে খাওয়া দাওয়া করবো নিজেরাও বুঝে পাচ্ছিলাম না। খাওয়া দাওয়া বাদ দিয়ে নাচ আর কি। যাই হোক, এরা তো মজা করেছে, সেটাই অনেক। কি সুন্দর না, এইসব মুহূর্তগুলোই তো থেকে যাবে আমাদের মনে, ওদের মনে। যাই হোক, ভিডিওগুলো রেখে দিচ্ছি যাতে পরবর্তীতে দেখে মেমোরেবল থাকে। আর এই যে এরা মোহনবাগানের বিশাল বড় ফ্যান, এটুকু বোঝা গেল। মানে আমিও খুব বড় ফ্যান, কিন্তু তুমি দেখো জাস্ট তার জন্য একটা আলাদাই আয়োজন। আর এই যে এখানে খাওয়ার বুফে সিস্টেম ছিল, বিভিন্ন রকম আইটেম ছিল, খাবার দাবারগুলো খুব ভালো ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যেতে হবে, অনেক দূর বাড়ি। আর এই যে দুটো রিটার্ন গিফট, ইনডোর প্ল্যান্ট, একদম ইউনিক। যাই হোক, খুব ভালো লাগলো আজকের দিনটা।